তাপপ্রবাহের মধ্যে ঢাকার বাইরে ঘন ঘন লোডশেডিংয়ে শ্রেণীকক্ষে নাকাল হচ্ছে স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। গরম এড়াতে সকাল 10টার পরিবর্তে 7টা থেকে শ্রেণী কার্যক্রম পরিচালনার দাবি অনেক শিক্ষার্থীর। স্কুল কলেজ খোলার প্রথম দিনেই যশোরে হিটস্ট্রোকে মারা গেছেন এক শিক্ষক।
তাপপ্রবাহের মধ্যে জেলায় জেলায় ঘন ঘন লোডশেডিং। এর মাঝে স্কুল কলেজ খোলায় শ্রেণীকক্ষে স্বস্তিতে নেই শিক্ষার্থীরা। রংপুরের বেশিরভাগ স্কুলে বিদ্যুতের অভাবে ঘুরছে না বৈদ্যুতিক পাখা। শ্রেণীকক্ষে গাদাগাদি করে বসতে হওয়ায় চরম অস্বস্তিতে শিক্ষার্থীরা। ব্যবস্থা নেই বিশুদ্ধ পানির, নেই ফার্স্ট এইড সুবিধাও। এ অবস্থায় স্কুল খোলা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা।
যখন স্কুলে আসি বাসা থেকে বের হয়ে, তখন রোদটা মনে হয় পুরো চোখে মুখে পড়ে।
গরম প্রচণ্ড, আর ব্রেঞ্চটা পর্যাপ্ত পরিমাণে নেই দেখে আমাদেরকে তিনজন করে বসতে হয়।
এই যে মেয়েটা মনে করো আসি পাঙ্খা নিয়ে যায় চলে, আর একটা ছেলে আছে এখন ওই যে কিভাবে আছে আমি তো আর জানতাছি না।
লোডশেডিং হলে তো আপনার মনে করেন যে এটা স্বাভাবিকভাবে গরম লাগবেই, এটা তো করার কিছু নাই। এখন আমাদের ক্লাসও চালায় যেতে হবে।
আর স্কুলের যে বাচ্চারা তারা তো অনেকেই অজ্ঞান হয়ে যায়।
রাজশাহীর স্কুল কলেজে শিক্ষার্থী উপস্থিতি কম। স্কুলে বিদ্যুৎ বিভ্রাটের পাশাপাশি পানির সংকটে পড়ে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি সকাল 7টায় ক্লাস নেয়ার।
স্কুলটা যদি এখন না দিয়ে সকাল টাইমে দেওয়া হতো তাহলে আমাদের খুব ভালো হতো।
বিকালের দিকে অনেক রোদ পড়ে, ওই টাইমে আমাদের বাসায় যেতে খুব প্রবলেম হয়।
টিউবওয়েলটা হঠাৎ করে এক সপ্তাহ থেকে এটা নষ্ট হয়েছে, পানি লেয়ার পাচ্ছে না। আমি মিস্ত্রি রেখেছিলাম, মিস্ত্রি বলছে যে স্যার এইটাতে এখন আপাতত বৃষ্টি না হওয়া পর্যন্ত পানি আসবে না।
যশোরের তীব্র তাপপ্রবাহের মধ্যে স্কুলে এসে হিটস্ট্রোকে আক্রান্ত হন আমদাবাদ হাই স্কুলের সহকারী শিক্ষক আহসান হাবিব। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
আহসান হাবিব নামে একজন স্কুল শিক্ষক মৃত অবস্থায় আমাদের এখানে আসছে। এটা মৃত অবস্থায় আসছে, সুতরাং আসল কারণ নির্ণয় করা সম্ভব না। সে বলেছে হতে পারে।
দীর্ঘদিন পর স্কুল খোলায় চুয়াডাঙ্গায় একদিকে যেমন শিক্ষক শিক্ষার্থীরা খুশি, তেমনি অভিভাবকরা শঙ্কিত।
রোজার মাস সহ গরম সহ অনেক ছুটি চলে গিয়েছে, তো আমরা যদি ক্লাসই না করি তাহলে আমাদের মূল্যায়নটা সম্ভব না।
তাদেরকে বিভিন্নভাবে আমরা সতর্কতা অবলম্বন করার জন্য বিভিন্নভাবে আমরা নির্দেশনা দিচ্ছি।
কুষ্টিয়া স্কুল, মাদ্রাসা ও কলেজে শিক্ষার্থী উপস্থিতি কম। সকাল 10টার পরিবর্তে 7টা থেকে দুপুর 12টার মধ্যে শ্রেণী কার্যক্রম চান শিক্ষক শিক্ষার্থীরা।
সকালে রোদের তাপমাত্রা একটু কম থাকে, ওই জায়গায় একটু পড়াশোনা একটু ভালো হয়।
যদি সরকার সিদ্ধান্ত নিত যে সকাল থেকে 12টা পর্যন্ত, তাহলে আমাদের কাছে সব থেকে ভালো হতো।
সরকারি নির্দেশনা মেনে গরমের জন্য কিছু ব্যবস্থা রেখে খুলনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে পাঠদান।
যদি কেউ এই অবস্থায় অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য আমরা একটা বেডের ব্যবস্থাও করেছি, যেটা আমাদের সামর্থ্যের মধ্যে এই ব্যবস্থা করা যায় সেগুলো আমরা ব্যবস্থা করেছি।
Jannat Sathi, DBC news desk.